হিংসাত্মক রাজনীতি এখন আর নাই, জনগণের কাতারে আসেন, জনগণকে ভালোবাসেন। ৯৯-তে যখন আওয়ামী লীগ সরকার আসলো, ফ্যাসিস্ট শেখ হাসিনা, আমি যে হোস্টেলে থাকতাম সেই হোস্টেলটা আমাকে পোড়াইয়ে দিল। চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক এইটা নির্মূল করা হবে। আপনারা বলেন এগুলা করতে পারছি কিনা আমি অন্তত। হ্যাঁ, আজকে ত্রিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাখেরগঞ্জের পৃষ্ঠমণি জনাব আবুল হোসেন খান এবং তার সহধর্মিণী এবং উপস্থিত মঞ্চে যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন পর কথা বলতেছি, কারণ দীর্ঘ অনেক সময় মুখ বন্ধ রেখেছি, ইচ্ছা থাকলেও কথা বলতে পারি নাই। এখানে এই শিয়ালগুনি ৭ নং কবা ইউনিয়নের মধ্যে একটা অংশ, আমি এখানের সন্তান। আমি কামরুল হাসান রুবেল ১৯৯২ সন থেকে এই শিয়ালগুনি স্কুল থেকে এসএসসি পাশ করে সরকারি বরিশাল কলেজে আমি অ্যাডমিশন হই। হওয়ার পরে তখন ১৯৯১ সালের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে। সেই সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তখন আমার এই বাখেরগঞ্জের এমপি ছিল অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস খান সাহেব। সে আমার অত্যন্ত প্রিয়ভাজন, অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিল সে। তাই একদিন আমি বাসায় তার সবসময় তার রাজনীতি আমি করতাম, আমি ছাত্র রাজনীতি করতাম। আমাকে বলল যে রুবেল, তুমি তো সবসময় আমার সাথে থাকো, আমি বরিশাল কলেজে এডমিট। তখন আমি বরিশাল কলেজে ছাত্র সংসদের প্রতিনিধিত্ব করতে গেলাম। তা আমি তো গ্রামের ছেলে, আমাকে কেউ চান্স দেয় না, সব বরিশালের ছেলেপেলেরা তার পোস্ট পজিশন নিয়ে ব্যস্ত। হঠাৎ তখন ইউনূস খান শাহিনকে ডাকলো, লম্বা শাহিন বড় শাহিন ভাবে বলতো যে শাহিন আর জিপু, তুমি আমার ছেলেটাকে, রুবেল খুব ভালো ছেলে, ও আমার সাথে সবসময় থাকে, ওকে তুমি এজিএস পদে এই আসনটা দাও বাসায় নিয়ে। ওরা বলো যে ভাই অনেক চাপ আছে স্যার, আমরা ওরে একটা বড় পদ দেব। পদ দিল কি, আমাকে ক্রীড়া সম্পাদক। আমি এই প্রত্যন্ত অঞ্চলের ছেলে, হয়তো এখন শিয়ালগুনি অনেক উন্নয়ন হয়েছে, তখন এত উন্নয়ন হচ্ছিল না। গ্রামের ছেলে একটা শহরে রাজনীতি করা অত্যন্ত টাফ বিষয়। আমার তো বাসা বাড়িও ছিল না, আমি ছিলাম হোস্টেলের ছাত্র। যাই হোক, সেই নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে আমি সরকারি বরিশাল কলেজ ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক নির্বাচিত হই। এই থেকে আমার রাজনৈতিক জীবন শুরু হয়। বরিশালের বিভিন্ন প্রোগ্রাম করেছি, বিভিন্ন অনুষ্ঠান করেছি। দীর্ঘ সময় 96-তে যখন আওয়ামী লীগ সরকার আসলো, ফ্যাসিস্ট শেখ হাসিনা, আমি যে হোস্টেলে থাকতাম সেই হোস্টেলটা আমাকে পোড়াইয়ে দিল। এই আজকে আমার এই যে কপালের দাগটা, অনেকে প্রশ্ন করে রুবেল এটা তোমার কিসের? সে আমি জিপু শাহিন আমাদেরকে লড়াম দিল পুলিশ, আমি বিপি পুকুরের পাড়ে পড়ে গেলাম। এই থেকে আমি নিজেকে সেভ করার জন্য যে আওয়ামী লীগের আমি তড়াইতে পারবো না, সেভ করার জন্য আমি একটু আড়াল হইলাম। কিন্তু আড়াল হওয়ার পরও আমার দলীয় যে বিএনপির লোকজন, যে কর্মী ভাই, আমি সবাইকে সার্বক্ষণিক যোগাযোগ করেছি। আজকে যে আমাকে আওয়ামী লীগ অধ্যাদেশিত করেছে, আমায় আওয়ামী লীগের সাথে এই কবা ইউনিয়ন কেন, এই বাখরগঞ্জের কোনো লোক, কোনো কর্মী যদি বলতে পারে যে রুবেলের একটা ছবি, রুবেলের একটা প্রোগ্রাম দেখেছি, আমি আজকে বলতে পারবো যে আমি এই দলে থাকবো না, এইবার বলতে পারলে। তো অনেকেই বলে বিএনপির ছত্রছায়ায় আওয়ামী লীগকে লালন পালন করেছে, লালন বিএনপিতে থেকেও আওয়ামী লীগ তাকে ছায়া দিয়ে রেখেছে। বলেন, সংগ্রাম করেছেন, কবে জামা ছেড়ছে, কবে পুলিশে হয়রানি করছে, কবে বাসায় ঘুমাইতে পারেন নাই। আমরা কথা বলতে চাই না, বললে অনেক কথাই বলি, আমি চুপ থাকতে চাই। আপনি যে বলেন আওয়ামী লীগ, আজকে আমি বিএনপির গণজোয়ার তুলে দিচ্ছি, আমি যদি আওয়ামী লীগও করতাম, আওয়ামী লীগের সময় গণজোয়ার তুলতে পারতাম। তা আমার রক্তে তো আওয়ামী লীগ নাই, আমার তো সৃষ্টি বিএনপির ছাত্র দল, আমি ছাত্র দলের নেতা, আমার নেতা আবুল হোসেন খান, সে আমাকে দেখুক যে আমি কি করতে পারি, সে ভালোই বোঝে। যাই হোক, আমার এই ইউনিয়ন কবাই, আজকে আমার ইউনিয়নের কাছে একটাই মেসেজ ছিল, আমি যখন আসার পরে, যে আমার এই ইউনিয়নে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক এইটা নির্মূল করা হবে। আপনারা বলেন এগুলা করতে পারছি কিনা আমি অন্তত, হ্যাঁ, এই ইউনিয়নে কোনো সন্ত্রাসী নাই। অনেক বালি করছিল, আমি নিষেধ করে দিয়েছি, কিন্তু আমার পথ ছিল না। তারপর আমি বলছি এটা চলবে না আমার ইউনিয়ন। আমার নেতা আবুল হোসেন খান, সে অত্যন্ত স্বচ্ছ মানুষ, সে যদি ইচ্ছা করতো কোটি কোটি টাকার মালিক হইতে পারতো, আমার নেতার কোনো কিছু নাই, কিন্তু তারপর তার টাকার প্রতি লোভ নাই। সেই নেতার আদর্শে আমি আদর্শিত। আজকে এই যে আমার ইউনিয়নের, আমার কবা ইউনিয়নে আজকে বলুক পোলাবান যে উচ্ছৃঙ্খলতা আছে, চাঁদাবাজি আছে, মামলা প্রথম প্রথম ছিল, আমি নির্মূল এখনও বলছি, আমি আমার ইউনিয়নে একটা সর্বচেষ্টায় আমার নেতা আবুল হোসেন খানের সহযোগিতায় আমি এই ইউনিয়নকে 14টা ইউনিয়নের একটা মডেল ইউনিয়ন করে দেবো ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটা কর্মীকে মূল্যায়িত করা হবে, প্রত্যেকটা নেতাকে মূল্যায়িত করা হবে। আজকে কর্মীকে যদি মূল্যায়ন না করা হয়, নেতার কোনো দাম নাই। নেতা হয় কখন? কর্মী থেকে সে নেতা হয়। আমি অমুক বাড়ির ছেলে, আমি অমুক বাড়ির তল, এতে নেতা হয় না। নেতা হইতে হলে কাঁধে কাঁধ মিলাইতে হবে, ওদের কথা বুঝতে হবে, ওদের সাথে বুক মিলিয়ে চলতে হবে, ওদের দুঃখে দুঃখিত হতে হবে, তাইলে নেতা হওয়া যায়। নেতা এত সহজ না, নেতৃত্ব এত সহজ না। আমি ছাত্র নেতা, আমি ছাত্র রাজনীতি করেছি, আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম, আজকে এই মঞ্চে আমি বলতে চাই না, হয়তো কেউ গায়ে লাগবে, কেউ ভুল বুঝবে, আমি ভুল বুঝে আপনারা আমাকে দেন, আমার নেতা আমাকে দায়িত্ব দেখ, এই কবা ইউনিয়ন প্রত্যেকটা মানুষ তার কাছে বলবে যে না রুবেল কি করতেছে না করতেছে। আপনারা দেখেন এই ব্যবস্থা আমরা আজকে টাকার বিনিময় কোনোদিন হয় না। প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসা দিয়েছি, টাকা দিলেই যে রাজনীতি হয় এটা কেউ বলতে পারবেন? হয় না। টাকার আমার নেতার টাকা নাই, অসংখ্য স্রোত আছে, অসংখ্য জোয়ার আছে, লক্ষ লক্ষ লোক বাকেরগঞ্জে যায় বৈশাখ, সে কি কেউকে টাকা দিতে পারে? তার ভালোবাসা, সে একবেলা ভাত খেলে আমাদেরকে বলে খাও, একটা অন্য দিলে বলে খাও, এই তার বিচক্ষণতা। আজকে কবা ইউনিয়নের মানুষ কি এই যে হাজার হাজার লোক আসছে কি টাকার বিনিময়? কখনোই না। তাদের ভালোবাসা দিতে হবে, তাকে বুক একটা নেতার পাশে দাঁড়াইতে হবে, একটা কর্মীর কাছে যেতে হবে। আপনি কোথায় গিয়েছেন, কোন কর্মীর পাশে আপনি এই যাবৎকালে 18 বছরে আপনি রেখেছেন বলেন? আপনি কার মামলা মকদ্দমা, কার জেল জুলুম থেকে আপনি রক্ষা করেছেন? আপনি চাঁদাবাজি করেছেন, আপনি চাঁদা নিয়েছেন, চাঁদা নিয়ে দল চালিয়েছেন, এটা কথা আমরা বলতে চাই না। প্রত্যেকটা কর্মী পকেট খালি করেছেন, সে কথা আমরা বলতে চাই না, আমরা বলতে চেয়েছিলাম না, কিন্তু তারপর আমার বলতে হয়, এটা রাজনীতি বলে না, এটা নেতৃত্ব বলে না। নেতৃত্ব দিতে হলে তার সঠিক নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব দিতে হলে জনগণের পাশে থাকতে হবে, জনগণের কাতারে দাঁড়াতে হবে, সেটাই নেতৃত্ব বলে। থাকেন আপনার চ্যালেঞ্জ, আপনার নেতৃত্ব ছাত্র রাজনীতি। আওয়ামী লীগ বলেছেন, কবে কখন আওয়ামী লীগ করেছি আপনি নিয়ে আসেন। আওয়ামী লীগ যদি থাকতাম 15 বছর আগেও আমার এই জোয়ার ছিল, আমি নেতৃত্ব দিতে পারতাম, আওয়ামী লীগ এমপি মন্ত্রী আমি আনতে পারতাম। আজ পর্যন্ত বলতে পারবে না কোনো লিডার আমাকে ঢাকা শহর থেকে বরিশাল শহর থেকে একটা আমি, হ্যাঁ আমি ঠিকাদারি করছি, আমি ব্যবসা করেছি, আমলা দিয়ে, আমলারা আমাকে পছন্দ করে, বিভিন্ন পিডিরা আমাকে পছন্দ করে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আমাকে পছন্দ করতো না। বলেন আপনি, এই যে বাকেরগঞ্জ থানায় আমি 1 টাকার কাজ করেছি কিনা, কোনো নেতা বলতে পারবে কিনা? অনেক আওয়ামী লীগের কাছে গেলে আমি কাজ দিতে পারতাম, বলেন আমি নিই না, আমি দূর দূরান্তে কাজ করেছি, ছত্রছায়া চলছে। হ্যাঁ, বাকেরগঞ্জের আমি এই যে হাসপাতাল করেছি, প্রাণী সম্পদ করেছি, কোনো নেতাকে দিয়ে আমি উদ্বোধন করাইনি। আমি আসি নাই যে আওয়ামী লীগ দিয়ে আমি উদ্বোধন হবে না আমার বিল্ডিং, আমি ঠিকাদার, ঢাকা ঠিকাদার। তা আপনারা অহেতুক শুধু শুধু অপবাদ দিয়েন না, হিংসা থামান, দেমাগ থামান, হিংসাত্মক রাজনীতি এখন আর নাই। জনগণের কাতারে আসেন, জনগণকে ভালোবাসেন, হিংসা চলবে না, জনগণের কাতারে আসেন, তাইলে মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে মূল্যায়ন করবে। নেতা হয় কখন? নেতা হয় যখন জনগণ তাকে নেতৃত্ব দেয়, জনগণ যখন মানে তখনই সে নেতা। আমি একা একা নেতা বললে নেতা হওয়া যাবে না। হ্যাঁ, যাই হোক, অনেক কথা বললাম, আসলে এত কথা আমি বলতে চাই নাই আজকে। আমার নেতা বলে ক্লান্ত এবং উনি পরিশ্রম করছে, আমারও গলা বৈশা গেছে ভাই। যাই হোক, আমার নেতা আবুল হোসেন খান আজকের এই মঞ্চে আমি একটু বক্তব্য দিতে, আরও বক্তব্য দেব, সবাই আসুন, আমি একটু দিতে পারি, উনি আমাকে সময় দিয়েছে, সুযোগ দিয়েছে, এই জন্য আমার নেতা আবুল হোসেন খানের প্রতি চির কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া মরক, আমার নেতা আবুল হোসেন খান জিন্দাবাদ। জয়।